কি? নার্ভ হচ্ছে স্নায়ু মণ্ডলী, যেটা আমাদের বডি সিগন্যালকে আদান প্রদান করে থাকে। আমরা যে বডিতে তাপ রাখা, তাপ অনুভব করা, স্বাদ অনুভব করা, আমাদের হাত নড়ানো, পা নড়ানো, পেশি নড়ানো ইত্যাদিকে নড়ানোর যে বা তাপ অনুভব করার জন্য যে তারের মাধ্যমে একটি সিগন্যাল প্রদান করে থাকে, সেটা হচ্ছে স্নায়ু বা নার্ভ। তো যেমন মনে করেন ফ্যানের সুইচ এক জায়গায় রয়েছে, সেখান থেকে সুইচ দিলে সিগন্যাল প্রদান করলে ফ্যানটি যেখানে রয়েছে সেখানে ফ্যানটি ঘুরে। আবার লাইটের সুইচ দিলে লাইটটি একটি সিগন্যাল মাধ্যমে যে লাইটটা যেখানে জ্বলে সেখানে যে প্রদান করে থাকে। আমাদের বডিতেও এরকম কিছু নার্ভ রয়েছে। ক্রেনিয়াল নার্ভ, নার্ভ হচ্ছে দুই প্রকার নার্ভ, একটা স্পাইনাল নার্ভ। তো ক্রেনিয়াল নার্ভ হচ্ছে 12 জোড়া। এই 12 জোড়া নার্ভ হচ্ছে আজকের আলোচ্য বিষয়। তো এই 12 জোড়া নার্ভের ভিতরে ক্রেনিয়াল নার্ভ হচ্ছে আবার তিন প্রকার, একটা সেন্সরি নার্ভ, একটি হলো মোটর নার্ভ, একটা হচ্ছে মিক্সড নার্ভ। সেন্সরি নার্ভ হচ্ছে অনুভব করে তাপ, ঘ্রাণ এগুলোকে অনুভব করা সেন্সরি নার্ভ বলা হয়। আর যেই নার্ভগুলো আমাদেরকে মুভমেন্ট করতে, মুভমেন্ট বা নড়াচড়া করতে সিগন্যাল প্রদান করে সেগুলোকে বলা হয় যে মোটর নার্ভ। আর যেই নার্ভগুলো অনুভূতি এবং মুভমেন্ট দুইটাই একত্রে কাজ করে সেটাকে বলা হয় মিক্সড নার্ভ। তাহলে এক নম্বরে যে নার্ভটি রয়েছে সেটা হলো অলফ্যাক্টরি নার্ভ। এটা হচ্ছে আমাদের শ্রম ও গন্ধ অনুভব করতে সহযোগিতা করে, সিগন্যাল প্রদান করে, সেটা হলো আমাদের সেন্সরি নার্ভ। আর এক প্রকার নার্ভ রয়েছে, তার দ্বিতীয় দুই নম্বর যে নার্ভটি রয়েছে সেটা দৃষ্টিশক্তিকে সে নিয়ন্ত্রণ করে থাকে। দৃষ্টিশক্তি আমরা যে দেখি এটা সিগন্যাল প্রদান করে থাকে অপটিক নার্ভ, এটাকে বলা হয় সেন্সরি নার্ভ। তিন নম্বরে যে নার্ভটি রয়েছে অকুলোমোটর নার্ভ, এটা আমাদের চোখের পেশিকে নিয়ন্ত্রণ করে থাকে, চোখের পেশি নড়াচড়া মুভমেন্ট করতে সিগন্যাল প্রদান করে থাকে। যেহেতু এটা মুভমেন্ট করে সিগন্যাল প্রদান করে, এই জন্য এটাকে বলা হয় মোটর নার্ভ। নার্ভটি রয়েছে ট্রকলিয়ার নার্ভ। এই নার্ভটি আমাদের চোখকে উপরে নিচে মাঝে মিড বরাবর মুভমেন্ট করতে সহযোগিতা করে বা সিগন্যাল প্রদান করে থাকে, এইগুলোটাকে বলা হয় মোটর নার্ভ। পাঁচ নম্বরে হচ্ছে ট্রাইজেমিনাল নার্ভ। এটা মুখের স্বাদ ও ব্যথা, মুখের যে স্পর্শে এবং ব্যথা এবং চোয়ালের মুভমেন্ট করতে বা নড়াচড়া করতে নিয়ন্ত্রণ করে থাকে, এটাকে বলা হয়। নম্বরে যে নার্ভটি রয়েছে অ্যাবডুসেন্ট নার্ভ। এই আমাদের চোখকে, আমার চোখটাকে ডানে বামে ল্যাটারাল সাইডে মুভমেন্ট করতে বা নিয়ন্ত্রণ করতে যে সিগন্যাল প্রদান করে থাকে, এটাকে বলা হয় মোটর নার্ভ। 7 নম্বরে যে নার্ভ রয়েছে সেটা হচ্ছে আমাদের ফেসিয়াল নার্ভ। এটা আমাদের মুখের পেশি এবং স্বাদ এবং মুভমেন্ট করতে এবং স্বাদকে নিয়ন্ত্রণ, স্বাদ বলতে আমাদের জিহ্বার স্বাদ, জিহ্বাটা হচ্ছে জিহ্বার আগা একটা নার্ভ নিয়ন্ত্রণ করে, জিহ্বার গোড়াটা আরেকটি নার্ভ নিয়ন্ত্রণ করে। 7 নম্বর যে নার্ভটি রয়েছে ফেসিয়াল নার্ভ, এই নার্ভটি আমাদের চোখের 7 নম্বর যে নার্ভটি রয়েছে সেই নার্ভটি আমাদের জিহ্বার সামনের অংশের স্বাদকে নিয়ন্ত্রণে বা সিগন্যাল প্রদান করতে সহযোগিতা করে, এই জন্য এটা হচ্ছে মিক্স নার্ভ। 8 নম্বরে যে নার্ভ রয়েছে ভেস্টিবুলোকক্লিয়ার, সেটা আমাদের শ্রবণ ও ভারসাম্য, শোনা এবং ভারসাম্য নিয়ন্ত্রণে সিগন্যাল প্রদান করে থাকে, এই জন্য এটা হচ্ছে এটা অনুভূতিকে নিয়ন্ত্রণ করে থাকে, এই জন্য এটা হচ্ছে সেন্সরি নার্ভ। 9 নম্বরে যে নার্ভটি রয়েছে গ্লোসোফ্যারিঞ্জিয়াল নার্ভ, সেগুলো আমাদের গলা এবং জিহ্বার পিছনের অংশে, স্বাদকে নিয়ন্ত্রণ করে থাকে, এই জন্য এটা গলার পেশি যে মুভমেন্ট করা এবং হচ্ছে স্বাদকে নিয়ন্ত্রণ করে থাকে, এই জন্য এটাকে বলা হয় মিক্স নার্ভ। 10 নম্বরে যে নার্ভটি রয়েছে সেটা হচ্ছে ভ্যাগাস নার্ভ। এই নার্ভটি আমাদের হার্ট, ফুসফুস, লাংস এগুলোকে নিয়ন্ত্রণ করে থাকে, এটা হচ্ছে আমাদের, এটাকে বলা হয় মিক্স নার্ভ। যে নার্ভটি রয়েছে সেই নার্ভটি হচ্ছে অ্যাক্সেসরি নার্ভ, সেগুলো আমাদের গলা এবং হচ্ছে কাঁধের পেশি, আমাদের শোল্ডার এবং গলা, এটাকে নিয়ন্ত্রণে করতে, সিগন্যাল প্রদান করতে সহযোগিতা করে, এই জন্য এটাকে বলা হয় মোটর নার্ভ। আমাদের হাত এই যে কাঁধ অনেক সময় উঁচা নিচে করতে পারে, আস্ত হয়ে যায়, এভাবে মুভমেন্ট ঘোরাতে পারি না, এগুলো আছে। 12 নম্বরে যে নার্ভটি রয়েছে সেটা হচ্ছে হাইপোগ্লোসাল। হাইপোগ্লোসাল নার্ভটি কাজ করে আমাদের জিহ্বাকে মুভমেন্ট করতে। যে আমি কথা বলছি, জিহ্বাটা যদি আমার শক্ত হয়ে থাকে তাহলে আমি আমার টাং বা জিহ্বাটা মুভমেন্ট করতে পারবো না, তখন আমার কথায় বলাটা অসুবিধা হয়ে যাবে। তো হাইপোগ্লোসাল নার্ভটি আমাদের জিহ্বাকে মুভমেন্ট করতে সহযোগিতা করে এবং জিহ্বার মুভমেন্টের সিগন্যালকে প্রদান করে, এই জন্য এটা হচ্ছে মোটর নার্ভ। তাহলে আমরা বুঝতে পারলাম যে ক্রেনিয়াল নার্ভ কি এবং ক্রেনিয়াল নার্ভ কত প্রকার এবং হচ্ছে কোন নার্ভের কি কাজ, কত না।
কোন নার্ভে কি কাজ, এবং এটা আমরা সিরিয়াল ভাবে CN1, cranial nerve 1, cranial nerve 2, cranial nerve 3 এবং ক্রেনিয়াল নার্ভ 1 এ কোনটা রয়েছে অলফ্যাক্টরি, ক্রেনিয়াল নার্ভ 2 রয়েছে অপটিক। এইভাবে আমরা 11 নম্বর যে নার্ভটা রয়েছে অ্যাক্সেসরি, 12 নম্বর যে নার্ভ রয়েছে হাইপোগ্লোসাল, এইভাবে এবং হাইপোগ্লোসালের কাজ জিহ্বা বা মুখ, জিহ্বাকে মুভমেন্ট করানো। এইভাবে আমরা জানতে পারলাম যে বা বুঝতে পারলাম যে কোন নার্ভের কি কাজ রয়েছে। এখন আমাদের যদি জিহ্বা মুভমেন্টে কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট হয়, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের হাইপোগ্লোসাল নার্ভের প্রবলেম রয়েছে। যদি আমাদের দৃষ্টিকে দেখতে কোনো প্রবলেম হয়, তাহলে আমরা বুঝতে পারবো CN2 optic nerve, এই নার্ভের প্রবলেম রয়েছে। এবং যদি আমাদের ঘ্রাণ শক্তিতে যদি কোনো ধরনের সমস্যা হয়, তাহলে আমরা বুঝবো olfactory nerve, nerve is 1 number nerve, C1 nerve, এই নার্ভের প্রবলেম রয়েছে। আমাদের হোমিও মেডিসিনগুলোর ভিতরে ক্রিয়াস্থল একটি অপশন রয়েছে। ক্রিয়াস্থলে বলা হয়েছে অনেক মেডিসিন দেখবেন আমাদের হোমিওপ্যাথির ভিতরে অনেক মেডিসিনগুলো রয়েছে এবং প্রত্যেকটা মেডিসিনে একটি ক্রিয়াস্থল রয়েছে। এই মেডিসিনটা হাড়ের উপর কাজ করে, এই মেডিসিনটা মনে করেন স্টোমাকের উপর কাজ করে, এই মেডিসিনটা স্নায়ুর উপর কাজ করে। তো স্নায়ু উপর কাজ করে এরকম অনেক মেডিসিন রয়েছে। যদি আমরা এই স্নায়ু মণ্ডল কি আর স্নায়ুটা কি কি ভাবে কাজ করে এই বিষয়গুলো জানা থাকে, তাহলে আমাদের মেডিসিন যে মেডিসিনগুলো স্নায়ু মণ্ডলের উপরে কাজ করে সেগুলোকে বাছাই করে সেই স্থানের কাজগুলো জানা থাকে এবং যদি আমরা নার্ভের কাজগুলো ভালোভাবে জানতে পারি, বুঝতে পারি, তাহলে আমরা যে মেডিসিনগুলো স্নায়ু নার্ভের উপরে কাজ করে সেই মেডিসিনগুলো থেকে বাছাই করে পেশেন্ট আমরা সঠিক মেডিসিনটি দিতে সক্ষম হব আশাবাদী।